আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। যারা সময় মতো নামাজ প্রতিষ্ঠা করে, যথাসময়ে নামাজ সালাত প্রতিষ্ঠা করে, এরাই হলো সফলকাম মুমিন। পবিত্র কোরআন সূরাতুন নিসার একশত তিন নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানান, নিশ্চয় নিশ্চয় মুমিনদের উপর নির্দিষ্ট সময় নামাজকে ফরজ করা হয়েছে। জোহরের সময় জোহরের নামাজ, আসরের সময় আসরের নামাজ, মাগরিবের সময় মাগরিবের নামাজ, ফজরের সময় ফজরের নামাজকে ফরজ করা হয়েছে। অথচ আমরা মুসল্লিদের এমন কোন অবস্থা, ফজরের নামাজ ম্যাক্সিমাম সময় আমরা পড়ি জোহরের রক্তে, কি বলেন, পড়ি কি পড়ে না? আবার অনেক মুসল্লি এমন আছে যারা নামাজই পড়ে না, ফজর নামাজ পড়ে না, জোহর নামাজ পড়ে না, সপ্তাহের অন্য অন্য দিন নামাজ পড়ে না, শুধু জুমার নামাজটাই পড়ে। এরা কোনো দিন সফলকাম মুমিন হতে পারে না। আল্লাহ জানা দেন সফলকাম মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে ফজরের রক্তে ফজরের নামাজ, জোহরের রক্তে জোহরের নামাজ, এবং মাগরিবের রক্তে মাগরিবের নামাজ, আসরের রক্তে আসরের, এশারের রক্তে এশার নামাজ পড়ে, এবং খুশু খুশুর সাথে ধীরস্থিরতার সাথে যারা নামাজ পড়ে, আল্লাহ বলে এরাই হলো সফলকাম মুমিন। হাদিস শরীফের ভিতরে এসেছেন নবীজির বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আফজাল, কোন আমল আল্লাহ তাআলার নিকট সবচেয়ে উত্তম? আইয়ুল আমালি আফজাল, উত্তম আমল কি? নবী বলেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ প্রতিষ্ঠা করা হলো দুনিয়ার সর্বোচ্চ সর্বোচ্চ আমল, এটাই হলো আল্লাহর নিকট সবচেয়ে বেশি উপযুক্ত আমল। তাহলে সময় মতো নামাজ পড়া এটা হলো আল্লাহর নিকট সবচেয়ে কি বড় আমল। অথচ দেখা যায় আমরা সময় মতো নামাজ পড়তে রাজি না। যারা কন্টিনিউ নামাজ পড়ি এই মুসল্লিদেরকেও দেখা যায় যে ফজরের সময় পাওয়া যায় না, জোহরের সময় দুই দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়ে নেয়। আবার অনেকে দেখা যায় সূর্য ওঠার পরে নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? তাহলে সময় মতো হইল? সূর্য ওঠার পরে যদি আপনি ফজর নামাজ পড়েন, নির্দিষ্ট সময় হয়েছে? হয় নাই। সূর্য ওঠার আগে পড়লে আপনি সময় মতো নামাজ, নামাজে যে সময়টা রয়েছে এই সময় আপনি নামাজটা সম্পূর্ণ করেছেন। জোহরের রক্ত শুরু হলে আসর পর্যন্ত জোহরের রক্ত থাকে, তো জোহরের নামাজটা আপনার এখন পড়ে নিতে হবে। এই স্বভাব যাদের ভিতর আছে আল্লাহ বলে এরাই হলো সফলকাম মুমিন। এবার সফলকাম মুমিন যারা হয়ে যাবে, আল্লাহ বলে এই সাতটি গুণ যাদের ভিতর থাকবে, এক নম্বর গুণ কি বলছি? যারা খুশু খুশুর সাথে নামাজ সম্পাদন করবে। দ্বিতীয় নম্বর হলো যারা মানুষ সম্পর্কে গীবত, শিকায়েত, অনর্থক অহেতুক কর্মকাণ্ড থেকে যারা বিরত থাকবে। তৃতীয় নম্বর যারা যাকাত প্রদান করবে। চতুর্থ নম্বর লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের লজ্জাস্থান কি হেফাজত করবে, নিজের স্ত্রী এবং মালিকানাধীন দাসীদের ব্যতীত যারা অন্য নারীদের ক্ষেত্রে নিজের লজ্জাস্থানকে সংযত রাখবে। পঞ্চম নম্বর ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, যারা আমানত রক্ষা করবে। ওয়া আহদিহিম রাউন, যারা ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করবে। সপ্তম নম্বর হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা যথাসময় নামাজ প্রতিষ্ঠা করবে। এই সাতটি গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো উত্তরাধিকারী। এরা কিসের উত্তরাধিকারী? আল্লাহ বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরা হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। যেমন পিতা মাতা মারা গেলে, দাদা দাদি মারা গেলে সন্তান প্রজন্মরা উত্তরাধিকারী সম্পত্তি পায় কি পায় না? আল্লাহ বলে এই সাতটি গুণ যাদের ভিতর থাকবে এরা হবে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। এরা কিসের? জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী পাইবে, অর্থাৎ এরা জান্নাতুল ফেরদাউসে যাইবে। এই সাতটি গুণ যাদের ভিতর থাকবে এরা জান্নাতুল ফেরদাউসে যাইবে। এবার আল্লাহ বলেন জান্নাতুল ফেরদাউস কি? সূরা কাফের ভিতর আল্লাহ জানা দেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন নিশ্চয় যারা ঈমান আনবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এবং যারা আমল সলেহ করবে। আমল সলেহ কি? নামাজ পড়বে, সময় মতো নামাজ পড়বে, রোজা রাখবে, সৎকর্মগুলো যারা করবে, আল্লাহ বলে কানাত লাহুম জান ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলে আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ভিতর মেহমানদারির ব্যবস্থা করে রেখেছি। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ জানায় দেন খালিদিনা ফিহা, জান্নাতুল ফিরদাউসে তারা একবার প্রবেশ করবে, কোনোদিন আর সেখান থেকে বের হবে না। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখান থেকে বের হওয়ার মনোকল্পনাও, স্থানান্তরিত হওয়ার মনোকল্পনাও তারা করবে না।
এই আয়াতে কারিমে আল্লাহ বুঝিয়ে দেন জান্নাতুল ফিরদাউস এমন জান্নাত হবে, আল্লাহ তাআলা বান্দার আপ্যায়নের জন্য, বান্দার পরকালে যেন নাজ নেয়ামত বক্ষণ করে, ভোগ করে, বান্দার আরাম আয়েশের জন্য আটটি উদ্যানের ব্যবস্থা করে রেখেছেন। যে আটটি উদ্যানের ভিতর, যে আটটি আরাম আয়েশের ব্যবস্থার ভিতর সর্বোচ্চ ব্যবস্থার নাম হলো জান্নাতুল ফেরদাউস। কি নাম? জান্নাতুল ফেরদাউস। আল্লাহ বলেন জান্নাতুল ফেরদাউস এমন জান্নাত হবে যে জান্নাতের ভিতরে সফল কাম মুমিনরা যাইবে। সফল কাম মুমিনরা যাওয়ার পরে এত নাজ নেয়ামত তারা পাইবে, সেই জান্নাতের ভিতর কোনো দিন আর এই জান্নাত থেকে বের হওয়ার মনোকল্পনাও করবে না। এমন জান্নাতে যেতে চাই কি চাই না? চাই কি চাই না? আওয়াজ করে বলুন। যদি যেতে চাই তাহলে সফল কাম মুমিন হতে হবে। আর সফল কাম মুমিন হতে হলে এই সাতটি গুণ আমাদের ভিতরে থাকতে হবে।